রংপুরের একটা দৃশ্য, আবু সাইদ ভাই, তাকে যে নিরস্ত্র একটা ছেলে, সুন্দর একটা ছেলে, তার হাতে লাঠি সোঠা, কোনো অস্ত্র কোনো কিছু ছিল না, নিরস্ত্র সুন্দর করে সে এরকম বুকটা টান টান করছে, আর তোমরা সুন্দর করে গুলি করে মারলা। তোমাদের তোমাদের অন্তরটা এতই নিষ্ঠুর, তোমরা এতই নিষ্ঠুর, একটু কি তোমাদের দয়া হলো না? তার প্রতি কি কিঞ্চিত পরিমাণ তোমাদের মায়া হলো না? আসলে ব্যাপারটা কি, এই বিষয়টা নিয়ে সারা দুনিয়ার সমস্ত মুসলমান, সমস্ত মা বাবা, ভাই বোন সকলকে কিন্তু কাঁদিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই যে বর্তমান সময়ে যে কোটা আন্দোলন চলছে, কোটা আন্দোলন চলছে, একটা কথা আমি বারংবার বলি, আমাদের দেশে সেই ছেলে বড় হবে কবে যে কোটায় না বড় হয়ে মেধায় যে বড় হবে, ঠিক কিনা? আমার ভাইয়েরা, স্বয়ং আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল বলেছেন যে তোমরা যারা যা জানো না, যারা তোমাদের মাঝে জানে, জানলেওয়ালাদের কাছ থেকে তোমরা জেনে নাও, শিখিয়ে নাও। কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই কথাই আমি বলতে চাচ্ছি। তাহলে কিছু লোক চাকরিতে জীবনের সব কিছু উৎসর্গ করছে, শুরু থেকে নিয়ে ফার্স্ট ক্লাস শেষ পর্যন্ত পড়াশোনা করেছে, শুধু ফার্স্ট ডিভিশনে পাস, প্রত্যেকটা সেক্টরে সেক্টরে বৃত্তি পেয়েছে, ফার্স্ট হয়েছে, তারপরেও চাকরি নাই। আবার অনেকে চাকরি থেকে অব্যাহতি নেওয়ার জন্য চেষ্টা করছে, আহারে কি ভুল করছে এই চাকরিতে এসে, এই কষ্ট আর করা যায় না। তাহলে বোঝা গেল এই সত্যি নানান রঙের মানুষ, নানান রকম স্বপ্নের ঘুড়ি, তবে শেষ ঠিকানা প্রত্যেকের জন্য সাড়ে তিন হাত মাটি। কথা বলেন ঠিক কিনা? সাড়ে তিন হাত মাটি ছাড়া আমাদের কিছু আছে ভাই? সবাই বলেন আছে কিছু? এই যে মসজিদে আমরা আসছি, সুন্দর করে নিজের বাড়িতে মাকে, নিজের বউকে সুন্দর করে বলে আসছি এটা রান্না করো, সুন্দর করে আমরা খাবো। কত রকম আশা দিয়ে আমরা আশা নিয়ে চলে আসছি, কিন্তু এই মসজিদে আসছি, এখান থেকে বাড়িতে ঠিকঠাক মতো যাইতে পারবো কিনা এর কোনো গ্যারান্টি আছে আমাদের? এর কোনো গ্যারান্টি নাই। খুব একটা ভালো অবস্থায় নাই। আমার আপনার সন্তানদেরকে নিয়ে আমরা টেনশন ফিল করছি, প্রত্যেকটা মুহূর্তে টেনশনের মধ্যে আছি। আজ বাংলার জমিনে এই যে রংপুরের একটা দৃশ্য, আবু সাইদ ভাই, তাকে যে নিরস্ত্র একটা ছেলে, সুন্দর একটা ছেলে, তার হাতে লাঠি সোঠা, কোনো অস্ত্র কোনো কিছু ছিল না, নিরস্ত্র সুন্দর করে সে এরকম বুকটা টান টান করছে, আর তোমরা সুন্দর করে গুলি করে মারলা। তোমাদের তোমাদের অন্তরটা এতই নিষ্ঠুর, তোমরা এতই নিষ্ঠুর, একটু কি তোমাদের দয়া হলো না? তার প্রতি কি কিঞ্চিত পরিমাণ তোমাদের মায়া হলো না? আসলে ব্যাপারটা কি, এই বিষয়টা নিয়ে সারা দুনিয়ার সমস্ত মুসলমান, সমস্ত মা বাবা, ভাই বোন সকলকে কিন্তু কাঁদিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সবাই কাঁদছে আমার ভাইরা, শুধু কাঁদে না তোমাদের অন্তর, শুধু কাঁদে না তোমরা, শুধু কাঁদো না তোমরা। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালালের হাবিব বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি কোনো নিরপরাধ মানুষকে অনর্থক অন্যায়ভাবে কেউ যদি হত্যা করে ফেলে, তাহলে সে যেন তামাম দুনিয়ার সমস্ত মানুষকে হত্যা করে ফেললো। বলেন নাউজুবিল্লাহ।
তাহলে আমার ভাইরা, নিঃসন্দেহে এই যে কোটা আন্দোলনে যারা শরিক হয়েছে, যারা এই কোটা আন্দোলন নিয়ে যাদের বক্তব্য আমার ভাইরা যে মেধাকে অগ্রাধিকার দিতে হবে, মেধাকে সবসময় প্রাধান্য দিতে হবে। আমরা এই কথা বলি নাই যা দেশের জন্য, যারা দেশের জন্য মুক্তিযুদ্ধ জিহাদ করে অনেক মা বোনদের ইজ্জতের বিনিময়ে এই দেশকে স্বাধীন করেছে, আমরা কখনো তাদের বিরুদ্ধাচরণ করব না, তাদের বিপক্ষে আমরা করি না। কিন্তু সবসময় কথা মনে রাখতে হবে, যেখানে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল বলেছেন মেধাকে অগ্রাধিকার দিয়েছেন, তাহলে আমরা কেন সারাটা জীবন বাবা মার সব অর্থ করি একটা সন্তানকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে সর্বত্র সব কিছু বাবা মা বিলীন করে দিয়েছে, তাহলে দেখা যাচ্ছে সে তার চাকরি মিলছে না, কিনা চাকরি মিলে না। আবার যদি চাকরি হয়ও দেখা যাচ্ছে একেবারে সর্বনিম্ন পদ, একদম অযোগ্য থার্ড পার্সেন্ট যে ছেলেটা সবসময় পড়াশোনা করছে, ক্লাস ঠিক মতো করে নাই, ফাঁকিবাজি ঠিকঠাক প্রদান করছে। আমার ভাইরা, এই জন্য আমি বলতে চাই, আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল যেহেতু বলেছেন, যেখানে আল্লাহ পাক স্বয়ং মেধাকে অগ্রাধিকার দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, তোমাদের মধ্যে তোমরা যারা জানো না আর যারা জানে, তোমরা যারা জানো না আর যারা জানে, তারা কি কখনো সমান হতে পারে নাকি? তারা কখনো সমান? আমার ভাইরা, আল্লাহ তাআলা আরো বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যারা যারা জানো না, যারা জানে, জাননেওয়ালাদের কাছ থেকে তোমরা জেনে নাও। সুবহানাল্লাহ। তো আমার ভাইরা, এই লক্ষ্যে আমরা নিঃসন্দেহে যারা এই কোটা আন্দোলনে আমার ছাত্র, আমার ভাই, আমার বোন যারা শরীর শরীক হয়েছে, যারা শরীক হয়েছে, নিঃসন্দেহে এরা মুজাহিদ। নিঃসন্দেহে এরা কি? নিঃসন্দেহে এরা মুজাহিদ। আমার ভাইরা, এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে আমরা দোয়া করব। প্রত্যেকটা একটি কথা মনে রাখবেন, প্রত্যেকটা প্রতিটি ফেরাউনের জন্য একটি করে সাগর আছে, প্রত্যেকটা ফেরাউনের জন্য এক একটা সাগর আছে যাতে সে ডুবে মরবে, এবং প্রতিটি মুসার জন্য একজন রব আছেন যাকে তিনি উদ্ধার করবেন। বলেন সুবহানাল্লাহ। হযরত ইউসুফ আলাইহিস সালাতু সালাম দৌড় শুরু করার পর তিনি জানতেন না, দৌড় শুরু করার পরও তিনি জানতেন না দরজাগুলো এমনি এমনি খুলে যাবে। মুসা আলাইহিস সালাতু সালাম জানতেন না যে মুসা আলাইহিস সালাতু সালাম জানতেন না যে নীল নদ শুকিয়ে মাঝখান দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন রাস্তা তৈরি করে দিবে, এটা জানতেন না। কিন্তু এই কথা নিশ্চিন্তে জানতেন বাঁচানোর মালিককে। সবাই বলেন, বাঁচানোর মালিককে। নিশ্চিন্তে জানতেন যে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল বাঁচাবেন। সুতরাং প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা ক্ষণে ক্ষণে, প্রত্যেকটা সময়ে আমরা ভরসা রাখবো কার উপর? কথা বলেন, কার উপর? দুনিয়ার প্রত্যেকটা মানুষ ধোঁকা দিতে পারে আপনাকে, ভাই ভাইকে ধোঁকা দেয়, আরো স্বামী স্ত্রী একজন আরেকজনকে ধোঁকা দেয়, ভাই বোনকে ধোঁকা দেয়, বন্ধু আরেকজন বন্ধুকে ধোঁকা দেয়, কিন্তু আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল কাউকে ধোঁকা দিতে পারে?
আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল যা ওয়াদা করেন তার খেলাফ কি কোনোদিন করবেন নাকি? আল্লাহ তাআলা বলছেন লা তাবদীলা লি কালিমাতিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যারা যা ওয়াদা করেন, যে কালমা প্রয়োগ করেছেন, কোশ্চিন কালেও আল্লাহ পাক এই কথার মধ্যে যাররা পরিমাণ কোনো পরিবর্তন করবে? আমার ভাইরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বর্তমান সময়ে আমাকে আপনাকে একটু ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, এই জন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করব কার?